অবিরাম দুদিনের প্রবল বর্ষণে জনজীবন ব্যাহত হয়ে পড়ছে। এই বর্ষণে জলমগ্ন বিলোনিয়া শহরের বহু বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট জলের তলায়। ঘরবন্দি শহরবাসীরা, যান চলাচল ও প্রায় স্তব্ধ বলা চলে। নাজেহাল হয়ে ক্ষোভে ফুঁসছে শহরবাসীরা। ত্রাণ শিবির খোলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। শত শত লোক আশ্রয় নিয়েছে বিভিন্ন ত্রাণ শিবিরে। রবিবার থেকে শুরু হয় ভারী বৃষ্টিপাত। সেই ধারা এখনও অবিরাম চলছে। মুহুরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে শহরের জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে ভারী বর্ষণের জল নিষ্কাশন হচ্ছে না ঠিকভাবে। জলের তলায় অর্ধেক শহরবাসী। ফলে নোংরা আবর্জনা জল ঢুকে গেছে বাড়িঘরে। বিভিন্ন রাস্তা সহ শহরবাসীর বাড়িঘরে জলে থই থই করছে। এমনই চিত্র আজ সকাল পাঁচটা নাগাদ দেখা গেল শহরে জুড়ে। বিলোনিয়া পুর পরিষদ বিভিন্ন এলাকার Kalinagar, Arya Samaj, bank road, Ramthakur Para, Amlapara, Nandipara, Vidyapith corner সহ শহরের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট যেমন জলের তলায়, তেমনি বাড়িঘর, দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে। জলাভূমি ভরাট, জল নিষ্কাশনের অব্যবস্থা ও অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণ, অবৈজ্ঞানিকভাবে জাতীয় সড়ক নির্মাণ, পুর পরিষদের ড্রেনগুলি পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবকে দায়ী করার পাশাপাশি বিলোনিয়া পুর পরিষদের কর্তব্যের গাফিলতের ফলে আজ শহরবাসীর এই দুর্দশা। শহর এবং শহরতলির বহু মানুষ শরণার্থী হওয়ার আশঙ্কা। বিপর্যয় মোকাবেলা দপ্তর গত রাত থেকেই কাজ করে যাচ্ছেন। অবিরাম বৃষ্টিতে কাজের ব্যাঘাত ঘটছে। আজ সারাদিন যদি বৃষ্টি হয়, বিলোনিয়াবাসীর দুর্দশা আরও চরমে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে এবং বহু মানুষকে নিতে হবে ত্রাণ শিবিরে আশ্রয়। অতিমাত্রায় বৃষ্টির ফলে জেলা বিপর্যয় মোকাবেলা দপ্তর জেলার সমস্ত স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছুটি ঘোষণা করেছেন।
আজকে বিলোনিয়া বিধানসভায় তথা শহরে তিন দিন যাবৎ অতি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি কাকে বলে, আমরা চল্লিশ বছরও এই বৃষ্টি দেখিনি। তার কারণে বিলোনিয়া শহরের মূল ফটকে আমলাপাড়া, আশ্রমপাড়া, মাস্টারপাড়া, বর্ডারপাড়া, পশ্চিমপাড়া, নন্দীপাড়া, রামঠাকুরপাড়া হয়ে বিলোনিয়া শহরে বহু জায়গাতে, বহু বাড়িতে আজকে প্লাবিত। আজকে ছয়টা জায়গাতে আমরা শরণার্থী শিবির খোলার ব্যবস্থা করেছি এবং সবাইকে আমরা বাড়ি থেকে রেস্কিউ করে আমরা শরণার্থী শিবিরে আমরা এনেছি এবং তাদেরকে আপাতত আমরা গুড়, বাতাসা, মুড়ি এইসব দেওয়া হয়েছে খাওয়ার জন্য। আমরা কিছুক্ষণ পরে প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা ওনাদেরকে খাওয়ার ব্যবস্থা করছি এবং কাপড় চোপড় যদি না থাকে তাদেরকে কাপড় চোপড়েরও ব্যবস্থা আমরা করছি। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি আবার ঘুরছি, কোথায় কোনো জলের কারণে আটকে গেছে কিনা তা দেখার জন্য।
বিলোনিয়ার প্রবীণ নাগরিক হিসাবে আজকে যে বিলোনিয়া শহর জলমগ্ন, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটার জন্য একমাত্র পৌরসভা দায়ী।
আচ্ছা,
পৌরসভা নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করা, হ্যাঁ, এই পরিস্থিতির সৃষ্টি করছে।
হ্যাঁ,
কোনো ড্রেন সংস্কার নাই, কোনো রাস্তাঘাটের কোনো কিছুই নাই। আজকে এই এই জন্য একমাত্র পৌরসভা দায়ী, একমাত্র বিলোনিয়া পৌরসভা দায়ী।
এই যে মুষলধারে বৃষ্টির ফলে সারা বিলোনিয়া বা বিলোনিয়া মহকুমার বিভিন্ন জায়গাতে যে অবস্থা, সে নিয়ে আপনারা আপনাদের দপ্তর থেকে কি ব্যবস্থা নিয়েছেন এবং কি করেছেন?
ওই তো আমরা কালকে রাত্রে থেকেই শুরু করছি, সমস্ত ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করে রাখছি এবং কালকে রাত্রে আমরা সিক্কামারা ফারিয়ে ওইখানেও কাজ করে আছি। সারা রাত্রে আমরা কিন্তু এক ফোঁটা বয়ে রেছি না, সারা রাত্র কাজ করতে আছে। এখন সকালবেলা এদিকে আরো জল বাইরে গেছে গা। এরপরে আমরা এখানে কিছু রেস্কিউ করলাম, রেস্কিউ করে নিয়ে ওই শিবিরে নিয়ে দিয়েছি আর কি।
লোকজন রেস্কিউ করছেন, কোনখানে রাখছেন?
হ্যাঁ, এটা ওই নাইটিঙ্গেল বিভিন্ন স্থান দিছে, আরো এদিকে তারা দিয়েছে।
মানে বিভিন্ন জায়গাতে আছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
প্রায় কেমন পরিবার? মানে
ওই তো আমরা মোটামুটি এখন পর্যন্ত প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মতো দিয়েছি।
ত্রিশ পঁয়ত্রিশ জন নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ ও
তো কি বুঝলেন সব দিকে জলের অবস্থা কেমন?
না, অবস্থা তো খুব সিচুয়েশন খুব খারাপ। এখন তো বৃষ্টি আরো দেখা যাচ্ছে, মানে আর একটু হওয়ার সম্ভাবনা আছে। এখনো তো মেঘ আছে আকাশে প্রচুর।
পরিবেশটা এখনো মেঘলা, মানে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
হ্যাঁ, মেঘলা এখন আছে, সম্ভাবনা আছে আরো বেশি।
আচ্ছা, তাতে করে সমস্যা কি আরো অনেক বাড়তে পারে?
এটা কোয়া তো যায় না, এখন পর্যন্ত তো পরিস্থিতি বেশি আছে, সম্ভবত মানে পরিস্থিতির উপর নির্ভর করবো আর কি।
পুরো গাছ দেন না কি দেখবেন?
Bureau report, Sangbad Tripura.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।